দূরত্বের নিরিখে কাজের সুবিধার্থে করণদিঘি থানাকে রায়গঞ্জ আদালতের সঙ্গে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য আইন বিভাগের তরফে। এই ঘটনার প্রতিবাদে islampur আদালতে সোমবার কর্মবিরতির ডাক দিয়েছে islampur বার অ্যাসোসিয়েশন। উল্লেখ্য, করণদিঘি, ডালখোলা, চাকুলিয়া, গোয়ালপোখর এবং islampur এই পাঁচটি থানা এলাকার ভাষা সংস্কৃতি রক্ষার্থে islampur মহকুমার অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু দূরত্বের নিরিখে যাতায়াতের সুবিধার্থে করণদিঘি থানাকে রায়গঞ্জ জেলা আদালতের সঙ্গে যুক্ত করার প্রস্তাব দেয় রায়গঞ্জ জেলা আদালত বার অ্যাসোসিয়েশন। সেই মোতাবেক এই প্রস্তাবে বাস্তবায়নে গত বছর মে মাসে রাজ্য আইন বিভাগে হাইকোর্টে আবেদন করা হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে দিন কর্মবিরতির ডাক দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে islampur বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা। স্মারকলিপি দেওয়া হয়েছে রাজ্য সরকারের কাছে। সোমবার আইনজীবীদের এই বিক্ষোভ অবস্থানে সামিল হন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এই উদ্যোগে বন্ধে মুখ্যমন্ত্রী পদক্ষেপে রাজি জানিয়েছেন বিধায়ক।
আজকে যে মিটিং আমরা করেছি আমাদের বার অ্যাসোসিয়েশনের সামনে, বার অ্যাসোসিয়েশন আজকে মিটিং ডেকেছিল, সেটাতে ওরা আজকে বহুতই গ্রিভান্সেস, তাদের যে গ্রিভান্সেস আছে খুব শকিং, সেটা আমাদের উকিল যে প্রেসিডেন্ট আছে আমাদের বার অ্যাসোসিয়েশনের, সে খুব সুন্দরভাবে এখানে বক্তব্য রাখলো। যে এই বক্তব্যের মধ্যে আমার মনে হচ্ছে যে মমতা ব্যানার্জির এক্ষুনি উচিত যে এইগুলো ক্যান্সেল করার জন্যে, যে প্রস্তাব যেটা দিয়েছে ডিস্ট্রিক্ট জাজ সেটাকে ভাঙিয়ে দেওয়ার জন্যে। বহুত দুঃখ লাগছে যে অফিসাররা এইভাবে বিনা আলোচনা করে বিনা করে এই বার অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের কোথায় গিয়ে আমাদের এত বড় সাব ডিভিশনটা কে ডিপ্রাইভ করতেছে ফ্রম এই থানা, এটা তো মানবো না আমরা। এই জন্য আজকে বক্তব্য আমরা রাখলাম, যেখানে মমতাজিকে আমি রিকোয়েস্ট করে বললাম, কোনো আজকে ঝগড়া করবো নি। এন্টায়ার বার অ্যাসোসিয়েশন আজকে রিকোয়েস্ট করেছে, সমস্ত উকিল, 400 উকিল আর 200 জন মুন্সি আছে আজকে, সেই যে তারা সমস্ত আবেদন করেছে মমতাজিকে যে আমাদের বাইফার্কেশন করবেন না, আমাদের ইসলাম করণদিঘিকে আলাদা করবেন না, করণদিঘিকে আমাদের একটা বিরাট থানা আছে সেটাকে আলাদা করবেন না। এরা বলেছে, আমিও তাই বললাম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।